নমস্কার, বিজয় বাংলা রয়েছি আমি বিজয়। ইতিমধ্যে বিগ ব্রেকিং নিউজ, উত্তর পূর্ব অঞ্চলের স্থলবন্দরগুলো দিয়ে বাংলাদেশি পণ্য প্রবেশ কঠোর নিষেধ বিশেষ করলো ভারত সরকার। এই বিষয়ে আমাদের প্রতিনিধি বর্ষা, বর্ষা কি জানতে পারছো আমাদের দর্শকদের জানান।
দেখো বিজয়, এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, উত্তর পূর্বাঞ্চলের যে স্থলবন্দরগুলো রয়েছে সেখান দিয়ে বাংলাদেশি পণ্য প্রবেশে কঠোর বিধিনিষেধ জারি করেছে ভারত। আর এই সিদ্ধান্তের ফলে দেশটির এই সিদ্ধান্তের ফলে দেশটির বাংলাদেশের তৈরি যে সমস্ত পোশাকগুলি রয়েছে, বিভিন্ন পণ্যের রপ্তানি কার্যত বন্ধ হয়ে যাচ্ছে এই বিধিনিষেধের ফলে। বিজয়,
কি কি নিষেধাজ্ঞা করা হয়েছে বর্ষা?
দেখো বিজয়, এই নিষেধাজ্ঞার ফলে যেটা জানা যাচ্ছে যে বাংলাদেশে তৈরি পোশাক, প্লাস্টিক, মেলামাইন, আসবাবপত্র, জুস, কোমল পানীয়, মানে এই ধরনের বিভিন্ন সামগ্রী কিন্তু রপ্তানি বা পণ্য ভারতে পাঠাতে বাধার মুখে পড়বে বাংলাদেশ। সবচেয়ে বেশি ধাক্কা আসবে কিন্তু তৈরি পোশাক খাতে, কারণ যেখানে প্রতি বছর প্রায় সাতশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য ভারতে রপ্তানি হয়ে থাকে, সেখানে ভারত থেকেই এই বিধিনিষেধ। কার্যত বাংলাদেশ এক প্রকার ধন্দে পড়েছে বলা বাহুল্য।
এ কি বাংলাদেশকে মানে বিশাল ধাক্কা দিয়েছে ভারত সরকার?
একদমই বিজয়, কারণ এই মুহূর্তে আমরা যে পরিসংখ্যানটা জানতে পারছি, তোমাকে জানালাম যে সাতশো চল্লিশ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য ভারতে রপ্তানি হয়ে থাকে, সেই ক্ষেত্রে বাংলাদেশ কিন্তু এক প্রকার বড় ধাক্কা খেয়েছে বলা চলে।
ধন্যবাদ বর্ষা। পরবর্তী আপডেট কি জানতে পারো আমাদেরকে সরাসরি আমাদেরকে জানাবেন দর্শকদের। ধন্যবাদ বর্ষা।